Hello everyone, Radhe Radhe, welcome to Radha Gopal tarot channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারোতে পজিটিভ কিছু পেতে হলে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসছো, ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখো, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো জেনারেল কালেকটিভ রিডিং। যতটুকুনি তোমার পরিস্থিতির সাথে মিলবে তুমি নিজের জন্য ততটাই নেবে, বাকিটাকে let go করে দেবে। ফোর্স করবে না আর রিডিংয়ের সাথে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না। অলওয়েজ রিডিংয়ের পজিটিভ সাইডগুলোকে নেবে, নেগেটিভটাকে let go করে দেবে। ওকে, আর যেটা গতকাল তো নাইন নাইন পোর্টাল গেল, তো কেমন কাটালেই নাইন নাইন পোর্টাল, কেমনভাবে পুরো দিনটা কাটলো? সবাই পজিটিভ থাকার আশা করি চেষ্টা করেছো অ্যান্ড পজিটিভ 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 প্রচুর প্রচুর পরিমাণে অ্যাফার্মেশন করেছো। দেন যে যা উইশ করেছো সবার উইশ যাতে ফুলফিলমেন্ট হয়ে যায়। ওকে, রাধে রাধে। তো চলো রিডিংয়ে যাব, দেখে নেবো যে আজকের দিনে দাঁড়িয়ে তোমার যে ভালোবাসার মানুষ, সেই মানুষটির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে। ঠিক আছে, আবারও বলে দিচ্ছি, জেনারেল রিডিং অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না, যতটুকুনি তোমার সাথে নেওয়ার যাওয়ার ততটুকুনি তোমার সাথে যাবে। রিডিং এসছো মানে জেনে রাখবে কিছু না কিছু গাইডেন্স তুমি অবশ্যই পাবে এই রিডিং থেকে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। যারা জিজ্ঞেস করছো যে আমার পুরোনো চ্যানেলটা কি হয়েছে, তো পুরোনো চ্যানেলটা কোনো কারণবশত হ্যাক হয়ে গেছে, আর যে কারণে পুরোনো চ্যানেলটা আর নেই। দেন এটা নতুন চ্যানেল, এখানেই তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আমার সাথে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর ওটা ফিরে পাওয়াও যাবে না, ঠিক আছে, কারণ হ্যাক হয়ে গেছে তো ওটার রিটার্ন পাওয়ার কোনো পলিসি নেই। তো অলওয়েজ কোনো প্রবলেম নেই, নতুন করে আবার চ্যানেল খুলে ফেলেছি, নতুনভাবে আবার চলে এসেছি, don't worry. চলো, ফার্স্ট যে কার্ডটি এসছে হারমিট। কেউ একজন আছে যে কিন্তু একাকিত্বেই ভুগছে, প্রচণ্ড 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 পরিমাণে একাকিত্ব, সব কিছুর থেকে বেরিয়ে নিজেকে কিন্তু একা করে নিয়েছে। ওকে, যদি এটা তোমাদের এনার্জি হয়ে থাকে, ফার্স্ট এনার্জি, বাট আমার এটা কেন জানি না আজকে মনে হচ্ছে না এটা তোমার এনার্জি, বাট কোনো একটা মানুষ প্রচণ্ড পরিমাণে একা হয়ে পড়েছে, কারোর সঙ্গ আর এই মানুষটি পাচ্ছে না।
জীবনে এমন একটা পজিশনে পৌঁছেছে যেখানে গিয়ে হয়তো লাইফে সাকসেস পেয়েছে, ওকে, লাইফে তো সাকসেস পেয়েছে, লাইফে তো গ্রোথ পেয়েছে, বাট এই লাইফে গ্রোথ এবং সাকসেসটা পেতে গিয়ে না এই মানুষটি নিজেকে অনেক একা করে ফেলেছে। দেন এটা হচ্ছে ফার্স্ট মেসেজ, ওকে, যেটা আমি ফার্স্ট পেলাম যে কেউ প্রচুর একা, সে রিয়েলাইজ করছে যে আমি একা হয়ে পড়েছি। আর মেসেজটা যখন নর্মালি এলো ইউনিভার্সের থেকে, তো নেওয়াটা উচিত বলে তাই আমি নিলাম। ওকে, নেক্সট হচ্ছে তোমার কিং অফ কাপসের এনার্জি। কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে এই মানুষটি মানে সে তার ভালোবাসাটাকে মিস করছে। ভালোবাসাটাকে বলতে দেখো, তাকে যে মানুষগুলো ভালোবাসতো বা তাকে যে মানুষটা ভালোবাসতো সেই মানুষটাকে বা সেই মানুষগুলোকে বর্তমানে কিন্তু একটা মিসিং এনার্জি দেখতে পাচ্ছি, মিস করছে প্রচণ্ড পরিমাণে। এমন একটা জায়গা যে দেখো, একটা মানুষ একা কখন হয়ে পড়ে? যখন সবার থেকে লাঞ্ছনা, যন্ত্রণা বা কষ্ট পায়, অবহেলা পায়, তখন গিয়ে সেই মানুষটি একা হয়ে যায়। এটা কিন্তু এক ধরনের একা। আর এক ধরনটা আছে যে যে না, আমি কারোর সাথে মিশবো না, কাউকে চিনবো না, সবাইকে তুচ্ছ মনে করব, তারা এক ধরনের একা হয়। ঠিক আছে, একা হয়ে যাওয়াটা কিন্তু এখানে দুরকম বোঝাচ্ছে। তো এখানে যে একা হয়ে যাওয়াটা, এটা হচ্ছে সেকেন্ডে যেটা বললাম যে এই মানুষটি কোথাও নিজে হয়তো নিজের লাইফে সাকসেস বা গ্রোথ করার জন্য, কারণ আমি জানি না কেন আজকে এই হারমিট কার্ডটি দেখে আমার এই সিঁড়িটা জাস্ট বেশি নজর পড়ছে, এবং এখানে যেটা মনে হচ্ছে যে সে তার পথ চলার জন্য বা সে তার লাইফে সাকসেস পাওয়ার জন্য এমন কিছু কিছু পদক্ষেপ সে নিয়েছে, এমন কিছু কিছু স্টেপ সে নিয়েছে, যে কারণে সে কিন্তু আজকে একা। তার কারণ হচ্ছে এইটা, হয়তো যে জিনিসটার জন্য মানুষটি এগিয়েছে সে জিনিসটা পায়নি, বা হয়তো পেয়েছে, কিন্তু যখন পেয়েছে তখন দেখছে যে জিনিসটা না পেলে ভালো হতো।
আর এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই এই মানুষটির মনের মধ্যে কিন্তু বদ্ধ হয়ে রয়েছে। এ মানুষটা একটু ওপেন মাইন্ডেড টাইপের মানুষ না হলেও কিন্তু সে তার ভালোবাসার মানুষগুলোকে অ্যাজ এ কোনো একটা টাইম সম্মান করতো, কেয়ার করতো। এবং আমি কেন জানি না আজকে এটা মনে হচ্ছে মানুষের তো মানুষটি আমি যারা রিডিং করছি মানুষটি কথা বলতে খুব ভালোবাসতো, ঠিক আছে, এনি কিছু কোনো কিছু এই মানুষটি কথা বলতে খুব ভালোবাসতো। তো সেই কথা বলার জায়গাটা কিন্তু এই মানুষটির এই মুহূর্তে নেই। সেই কথা বলা মানে ভিতরে সব কিছু তাকে চেপে রাখতে হচ্ছে, সে বলতে পারছে না, সে প্রকাশ করতে পারছে না। মানে তার ভিতরে যদি কিছু কষ্টও হয় সে সেটা প্রকাশ করতে পারছে না, তার ভিতরে যদি আজকে খুব আনন্দও হয় সেটাও সে প্রকাশ করতে পারছে না। একটা প্রকাশের অভাব আমি দেখতে পাচ্ছি। এটা হতে পারে যে সে তার যে লাইফে যে সাকসেসের জন্য এগিয়েছিল সে সাকসেসটা পেয়েছে। দেখো সাকসেস, আমরা যদি কোনো কিছু অ্যাচিভ করি, কোনো কিছু সাকসেস পাই, আমরা কি করি, আমরা সেটা বলি যে আমি এটা করতে পেরেছি, এটা আমার হয়েছে, আমার একটা আনন্দের দিন। তো এই জায়গাটাই মানুষটির কিন্তু বলার আমি আজকে জিনিস দেখতে পাচ্ছি না, মানে সেই জায়গাটা নেই, সেই মানুষটা নেই বা সেই মানুষগুলো নেই, ঠিক আছে। সিক্স অফ পেন্টিকাল, এখানে একটা গিভ অ্যান্ড টেকের ব্যাপার রয়েছে। দেখো এটা তো ঠিক কথা, তুমি যতটা দেবে তুমি ততটা পাবে, এটা ডেফিনেটলি তুমি যতটা দেবে তুমি ততটা পাবে। এ এতদিন এর আশপাশের মানুষগুলোকে যে কিছু দিয়ে এসছে, এখন এই মানুষটি হয়তো সেটা রিটার্নে পাচ্ছে। ওকে, রিটার্নে পাওয়ার সময় কিন্তু চলে এসছে। এবং কিং অফ সর্টস, আর যেখান থেকে দাঁড়িয়ে দেখো এখানে জিনিসটা অন্যরকম ঠিক। দেখো মানে এটা এটা আমার না ঠিক এরকম মনে হচ্ছে যে যে পরিস্থিতি থাকুক না কেন মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে ভালো নেই, মানে এটা সে বলতে কখনো পারছে না যে আমি ভালো আছি। আমি না এখানে যে একটা এখানে আমার একটা গান চ্যানেল হচ্ছে, ওই যে যে গানটা আছে না, ওরে মন উদাসী একা ছেড়ে পালালি কোথায় বা পালাবি কোথায়, এরকম সামথিং একটা গান আছে। তো কেন জানি না এই এই একটা জিনিস এই মানুষটির মানে প্রচণ্ড পরিমাণে কড়া স্বভাব বা নিজের যে স্বভাবটা, স্বভাব নিজের স্বভাবের কারণে বা নিজের ব্যবহারের কারণে যে মানুষটি তার সব কিছু হারিয়েছে, সেটা নিয়ে কিন্তু মানুষটি প্রচুর পরিমাণে আফসোস করছে। Okay, king of swords and queen of swords. আর দেখতে পাচ্ছ দুজনে দুজনের মুখ দেখো, এর মুখটা এদিকে, এর মুখটা এদিকে, ঠিক আছে? মানে দুটো মানুষের মধ্যে ঝগড়া হয়েছে, দুটো কাপলের মধ্যে ঝগড়া হয়েছে, দুজনে হয়তো একসাথেই রয়েছে, দুজনে দুদিকে মুখ করে, আমিও কথা বলবো না, আমারও রাগ আছে, তুমিও কথা বলবো না, তোমারও রাগ আছে, এই একটা জিনিস। হ্যাঁ, দেখো একজন প্রচণ্ড ইগোস্টিক এখানে, আর এখানে আরেকজন যেটা আছে ফেমিনাইন এনার্জি যেটা রয়েছে, সে একটা টাইম অনেকটা দুর্বল ছিল, বাট এখন নিজেকে অনেকটা শক্ত করে ফেলেছে। ওকে, তো এই জিনিসটা মানে যেটা দেখো, এটা দেখলে বুঝতে পারবে। এখানে দেখো যে কাপটা, এই যে সেম এই কাপটাই দেখো, কিং অফ কাপসের যে কাপটা, এই যেটা ফার্স্টে যে দেখো এই মানে কাপের মধ্যে দেখো জাস্ট কাপটা টাচ করে আছে বা কাপটা ধরে রয়েছে বা কাপটার প্রতি ইন্টারেস্ট রয়েছে, সেই কাপটা কিন্তু কুইন অফ সর্টসের কাছে দেখো এটা লোকানো, মানে একটা মানে কাপের মধ্যে কিন্তু জল আছে পুরো, মানে ক্লিয়ারলি দেখলে হয়তো বুঝতে পারবে ভালো করে, কাপের কাপটার মধ্যে কিন্তু জল আছে, বাট মানে এই যে ব্যক্তিটার মধ্যে কিন্তু ইমোশনাল আছে, সেই ভালোবাসাটা আছে, বাট সেটা লোকানো, প্রকাশ্য নয়। কারণ প্রকাশ করলেই প্রবলেম, প্রকাশ করলেই ঝামেলা, ঠিক আছে? এই জিনিসটা। চলো নেক্সট দেখব যে six of cups, six of cups যেটা বলছে মিসিং এনার্জি, একটা পাস্টকে প্রচণ্ড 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 পরিমাণে মিস করছে এ মানুষটি, প্রচণ্ড পরিমাণে মিস করছে। এবং এটা হচ্ছে তোমার এমপ্রেসের কার্ড, আর পাস্টের যদি বলো যেখানে পাস্টের কি মিস করছে, এখানে আমার এমপ্রেস যেটা বলছে, পাস্টের যে ভালোবাসা, যে যত্ন, যে কেয়ারিং, যে আদর, সেই জায়গাটাকে আমি জানি না কেন এই মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে মিস করছে। ওকে, এই জিনিসটা কিন্তু আমি খুব স্ট্রংলি পাচ্ছি, খুব স্ট্রংলি। এই মানুষটির কারেন্ট এনার্জি এখন এই মুহূর্তে দেখলাম, তার জীবনে কি চলছে, তার লাইফে কি চলছে, সে কোন পরিস্থিতির মধ্যে রয়েছে, সেটা কিন্তু সেটা দেখলাম। এবারে যেটা দেখব, তোমার জন্য স্পেসিফিকলি শুধুমাত্র তোমার জন্য এই মানুষটির চিন্তা কি আছে, তোমার জন্য তার মনের মধ্যে কি ভাবনা চিন্তা আছে, তোমাকে নিয়ে তার মনে কি চলছে। এনার্জি কানেক্ট করে নাও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে। ওকে, আবারও বলে দিই, যদি তোমরা কেউ পার্সোনালভাবে রিডিং নিতে চাইছো বা গাইডেন্স নিতে চাইছো, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। পেড রিডিং, ফ্রি রিডিং নয়, তো সেই বুঝে যোগাযোগ করো। তো দেন দেখে নেবো যে তোমার জন্য এই মানুষটির মনে কি আছে, কি চলছে তোমার জন্য। টেন অফ সর্টসের এনার্জি তোমার জন্য, মানে এখানে দেখো, তুমি যে এই মানুষটির লাইফে নেই বা তোমাকে ছেড়ে এই মানুষটি বেরিয়ে গেছে, মানে সে অনেক সময় বলে না যে খারাপ সময়, এখন আমার সময়টা খুব খারাপ চলছে, এখন আমার সময়টা ভালো নয়। এই মানুষটির কাছে কিন্তু তোমার অ্যাবসেন্সটা, তোমার না থাকাটা এই মানুষটির কাছে একটা খারাপ সময়। টেন অফ সর্টস কিন্তু এটা বোঝাচ্ছে। রাইডার ডেকের কার্ডটা দেখবে, টেন অফ সর্টসের যে কার্ডটা দেখবে, একটা ম্যান শুয়ে রয়েছে, তার পিছনে প্রচুর পরিমাণে মানে দশখানা তরোয়ার গোজা রয়েছে, ঠিক আছে। তোমাকে নিয়ে যে এনার্জিটা এখানে যেটা আসছে, সেটা রিয়েলাইজ করছে যে সে তোমাকে যেরকমভাবে পেরেছে সেরকমভাবে আঘাত করেছে, ওকে, যেরকমভাবে পেরেছে এই মানুষটি তোমাকে আঘাত করেছে, এটা সে রিয়েলাইজ করছে। ফার্স্ট আজকের দিনে দাঁড়িয়ে তোমার প্রতি তার ভাবনা যে হ্যাঁ, আমি ওর সাথে যেটা করেছি সেটা ভুল করেছি, এই রিয়েলাইজেশনটা কিন্তু এই মানুষটির মধ্যে হচ্ছে বা চলছে, এই মনোভাবনা কিন্তু আছে। এবং এখানে দ্য চ্যারিয়টের কার্ড, হয়তো আমি এটা বলবো যে সে আবারও তোমার কাছে ফিরতে চায়, কারণ বটম অফ the ডেকে টু অফ কাপসের এনার্জি, দেন লাভার্সের এনার্জি, সানের এনার্জি এবং the chariot এখানে যেটা বলছে তোমার প্রতি এনার্জি যেটা, যে সে তোমার কাছে ফিরতে চায়, সে তোমার কাছে আবারও আসতে চায়। কারণ যেটা এখানে ফার্স্ট বলেছিলাম যে এই মানুষটি কিন্তু তার ভালোবাসার মানুষটাকে, সে তার পাস্টকে কিন্তু খুব পরিমাণে মিস করছে। ওকে, সে পাস্টে ছেড়ে আসা দিনগুলোকে সে প্রচণ্ড পরিমাণে মিস করছে আজকের দিনে দাঁড়িয়ে। তো সে কিন্তু সেই তার পাস্টে ফিরে আসতে চায়, পাস্টকে ফিরে পেতে চায়। ফাইভ অফ কাপসের এনার্জি দেখো, প্রচণ্ড পরিমাণে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই মানুষটি তোমার কথা ভাবছে, তোমাদের সম্পর্কের কথা ভাবছে। কি কারণে সম্পর্কগুলো সম্পর্কটা ভাঙলো এবং কি করলে এই সম্পর্কটা ঠিক করা যায় সেটা কিন্তু ট্রাই করছে। আমি কেন জানি না ফাইভ অফ কাপসের কাপটা দেখে আজ আমার এটা মনে হচ্ছে যে এই মানুষটি কোথাও কিন্তু কোনো হিলিং পাওয়ারের সাহায্যে বা রেইকির মাধ্যমে এই রিলেশন ঠিক করার চেষ্টা করছে। রেইকি ট্রিটমেন্ট চলছে তোমাদের রিলেশনের মধ্যে, সেটা হতে পারে তোমার দিক থেকে বা তোমার পার্সনের দিক থেকে, বাট যেটা হচ্ছে রেইকি ট্রিটমেন্ট যেটা হচ্ছে রিলেশন ঠিক করার জন্য, সেটা কিন্তু দারুণ কাজ করছে। Okay, and knight of pentacles, সে কিন্তু অলরেডি সিলেক্ট করে ফেলেছে বা সে কিন্তু অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এবার তাকে ফিরতে হবে। এখানে নাইট অফ কাপস, নাইটের এনার্জি, নাইট অফ পেন্টিকাল এখানে এসছে, নাইট অফ কাপস এখানে এসছে। দেখতে পাচ্ছ এক গোছা ফুল, লাল ফুল নিয়ে সে বসে রয়েছে, তোমাকে আবারও তার ভালোবাসাটা, তোমাকে ভালোবাসি বা তোমাকে ফিরে পেতে চাই এই কথাটা বলার জন্য, এরকম একটা যে এ কিন্তু এবার সিলেক্ট করে নিয়েছে যে তোমার কাছে তাকে ফিরতেই হবে, এবং সে কিন্তু অলরেডি বলবো রওনা দিয়ে ফেলেছে। এবং এবার কিন্তু এই মানুষটি তোমার লাইফে ফুলফিলমেন্ট নিয়ে আসবে। এটা কিন্তু লাস্ট কার্ড অ্যান্ড এখানে কুইন অফ পেন্টিকালসের কার্ডও রয়েছে। কুইন অফ পেন্টিকালসের এনার্জিটা আমার মনে হয় যে এটা তোমার এনার্জি, ঠিক আছে? এই মুহূর্তে তুমি কিন্তু একটু বেশ ভালোই নিশ্চিন্তে রয়েছো, কারণ সামনে তুমি হচ্ছে তোমার ফুল মুন পেয়েছো, উইথ রেড মুন পেয়েছো, চন্দ্রগ্রহণ পেয়েছো, তারপরে তুমি নাইন নাইন পোর্টাল পেয়েছো। তাতে তুমি যে উইশটা করেছো, যে ফুলফিলমেন্টের উইশ করেছো, এখানে খুব স্ট্রংলি আমি বুঝতে পারছি যে তুমি একটা ফুলফিলমেন্ট পাওয়ার উইশ তুমি করেছো, তো ডেফিনেটলি সেইটা কিন্তু তোমার পূরণ হতে চলেছে। ওকে, একটা হ্যাপি ফ্যামিলি পেতে চলেছো। ওকে, যেখানে আনন্দ থাকবে, যেখানে ভালোবাসা থাকবে, যেখানে সিকিউরিটি থাকবে, একটা সিকিউরিটি লাইফ তুমি কিন্তু পেতে চলেছো। মানে যেটা একটা রিলেশনের জন্য বা একটা সম্পর্কের জন্য ইম্পর্টেন্ট, সেটা কিন্তু তুমি পেতে চলেছো। ওকে, তোমার জন্য অ্যাডভাইস দেখে নেবো ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি অ্যাডভাইস আসছে, ইউনিভার্স তোমাকে কি গাইড করছে, ইউনিভার্স তোমাকে কি গাইড করছে। তোমার জন্য অ্যাডভাইস যেটা আছে সিক্স অফ ওয়ান্ডস। ওকে, তো এটা হচ্ছে আমি বলবো তোমাকে ইউনিভার্স বলছে তুমি কিন্তু অলওয়েজ হ্যাপি থাকার চেষ্টা করো, নিজেকে কিভাবে ভালো রাখা যায়, নিজেকে কিভাবে খুশি রাখা যায় সেটার দিকে ধ্যান দাও এবং নিজের লক্ষ্যে এগিয়ে চলো। তোমার জন্য অ্যাডভাইস এটা, বুঝতে পারছো? তোমার যেটা ভালো লাগে, যদি গান বাজনা করতে ভালো লাগে, তুমি যদি কোনো আর্টিস্ট হয়ে থাকো, দেন তুমি তোমার প্রফেশন যেটা সেটার প্রতি তোমার ধ্যান দিতে হবে। ওকে, তুমি যে প্রফেশনালে আছো সেটার প্রতি তোমাকে একটু ধ্যান দিতে হবে এই মুহূর্তে। তুমি যেটাতে ভালো থাকবে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো, তোমার ভালো লাগাটাকে ইম্পর্টেন্ট দাও। ওকে, অনেক তো অনেক ইম্পর্টেন্ট যে মানুষটিকে ভালোবেসেছো, যে মানুষটির সাথে সংসার করেছো, অনেক ইম্পর্টেন্ট তাকে দিয়ে ফেলেছো, অনেক ইম্পর্টেন্ট তার ফ্যামিলিকে দিয়ে ফেলেছো, অনেক ইম্পর্টেন্ট অনেক অযথা মানুষকে দিয়ে ফেলেছো। এবার ইম্পর্টেন্টের জায়গাটা, ভালো থাকার যে জায়গাটা, নিজেকে দাও, ঠিক আছে?
নিজের সাথে টাইম স্পেন্ড করো, ওকে, নিজের সাথে টাইম স্পেন্ড করো। তোমার লাইফে একটা আনএক্সপেক্টেড চেঞ্জিং বা হঠাৎ একটা পরিবর্তন আসবে, যে পরিবর্তনটার সিদ্ধান্ত তুমি এখন মানে যে পরিবর্তনটার জন্য তুমি হয়তো এই মুহূর্তে রেডি নয় বা অপেক্ষায় রয়েছো, ঠিক আছে? আর এটা তুমি পাবে, এই এই জিনিসটা না তোমার লাইফে আসবে, তখনই আসবে। দেখতে পাচ্ছ, দেখো কার্ডটা দেখো, মানে জাম্প করে চলে এলো এতগুলো কার্ডের মধ্যে নাইন অফ কাপ। তোমার যা সমস্ত উইশ ফুলফিলমেন্ট হবে। এখানে কার্ডটাও দেখো, নাইন অফ কাপসের কার্ড, তোমার উইশ কিন্তু ফুলফিলমেন্ট হবে। আচ্ছা বলে দিই, আমি এই রিডিংটা আমি শ্যুট করছি ন তারিখেই, কিন্তু আমি শ্যুট করছি, ঠিক আছে? রিপিটে কিন্তু নাইন এসছে, তো কনফার্ম যারা তোমরা যারা উইশ ফুলফিলমেন্টের জন্য যেটাই করে থাকো না কেন, সেই উইশ তোমাদের ফুলফিলমেন্ট গ্যারেন্টেড হবে, ঠিক আছে? The hermit কার্ডটা হচ্ছে কিন্তু নাইন নাম্বার কার্ড, ফার্স্টেই কিন্তু নাইন চলে এসছে, ঠিক আছে? মানে একদম আমি কিন্তু তোমাদের একদম বলে না সে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে তোমাদেরকে কিভাবে চলতে হবে আর কিভাবে কি করতে হবে। ক্লিয়ার? চলো তবে রিডিং আজকের মতো নেই অবধি থাক, দেখা হবে আবার পরবর্তী রিডিং। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, নিজেকে ভালোবাসো, পজিটিভ থাকো। আর আবারও বলবো, পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। রাধে রাধে।